দাঁড়াও, কোথায় যাচ্ছ?
নামাজের সময় হয়ে গেছে, তাই নামাজ পড়তে যাচ্ছি।
নামাজ পড়তে যাওয়া লাগবে না, তুমি আমার একটি কাজ করে দাও, আমি তোমাকে একটি পুরস্কার দেব।
কি পুরস্কার? আগে দেখান তো।
এটা হলো তোমার নামাজে না যাওয়ার পুরস্কার।
হ্যাঁ, আইফোন 16 প্রো ম্যাক্স, আজকের জন্য নামাজ বাদ। আচ্ছা দেন।
দাঁড়াও, কোথায় যাচ্ছ?
নামাজ পড়তে।
তোমাকে নামাজে যাওয়া লাগবে না। তুমি যদি আজ নামাজে না যাও তাহলে তোমাকে আমি 50,000 টাকা পুরস্কার দিব। এই নাও 50,000 টাকা।
আপনি 50,000 কেন, আপনি যদি 1 লাখ টাকাও দেন তাও আমি নামাজ বাদ দিতে পারবো না। আর এই টাকা দুনিয়াতেই কাজে আসে, আহেরাতে না। আহেরাতে একমাত্র নামাজই কাজে আসে।
দাঁড়াও, আমি আল্লাহ তাআলার পাঠানো ফেরেশতা। আমি আসছিলাম তোমাদেরকে পরীক্ষা করার জন্য, আর এই পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছো। এই নাও তোমার পুরস্কার।